আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা বিল্লাল এন্টারপ্রাইজে, দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল জয়পুরি। ঠিক আছে, এই যে দেখেন, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটির সেটা দেখাবো আজকে আমরা। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুলের, যার ভালো লাগবে নিয়ে নেবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এটা দেখেন এত সুন্দর একটা প্রিন্ট, এটার ফ্যাব্রিক কোয়ালিটিটা দেখেন, I hope বোঝা যাচ্ছে। সাইডে সুন্দর চিকন একটা পার গেছে, দেখেন। এটা হচ্ছে পাজামার কাপড়, দেখতে পাচ্ছেন। প্রিন্ট একটু দেখাই ক্লোজ করে, একদমই প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি। ওড়নাটা আঁচল ডিজাইনে এসছে, পাজামার সাথে বডিটা ম্যাচিং এসছে, আর আঁচল দুটো এসছে বডির সাথে ম্যাচিং হয়ে। জি, কালারগুলো দেখাচ্ছি, পারগুলো আর মিডিলের যে প্রিন্টগুলো সেগুলো চেঞ্জ হয়েছে,
আঙ্গুর কালার, স্কাই কালার, এটা অরেঞ্জ, Orange colour.
দেখেন। So এটা টোটাল চারটা কালার দেখিয়েছি। খুব প্রিটি একটা ব্ল্যাক কালার দেখাচ্ছি, এটা একটা পাতা টাইপের একটা ডিজাইন, সাইডে পার আছে। এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে পাজামাটা, দেখেন।
আড়াই হাত বহর, পাঁচ হাত লম্বা।
এটা হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহর হবে, পাঁচ হাতের ওড়না, খুবই কোয়ালিটিফুল থাকছে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির থাকছে।
এসিতে
এটা দেখেন, দেখেছেন প্রিন্ট কোয়ালিটি দেখেন, ফ্যাব্রিক্স দেখেন, একদমই কিন্তু ওয়াও কালেকশন। এটা হচ্ছে পাজামাটা স্টাইপের মধ্যে থাকছে। এটা থাকছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কি পরিমাণে সুন্দর। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, একদম নিউ একটা প্রিন্ট। জাস্ট বারবার ফ্যাব্রিক্সের দিকে ফোকাস দিচ্ছি, খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা কলকা ডিজাইনের মধ্যে পাজামাটা আর কি।
স্যালোয়ার
এটা থাকছে ওড়না, সুন্দর ওড়নার আঁচল আছে, পুরোটা বডি দেখেন। কালার মাল্টি কালারের মধ্যেই থাকছে। এটা একটু মেরুন বেসটা বেশি ছিল, এটা ব্রাউনটা বেশি, এটা ছিল রেড, মেরুন, ব্রাউন অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
কালো,
ঠিক আছে, মাল্টি কালারের মধ্যেই থাকছে সবগুলো। দেখেন কালারটা হচ্ছে গ্রিন কালার, ফ্যাব্রিক্স খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে পাটটা সাইডে আপনার হচ্ছে পার এসেছে একটা, দেখেন কি সোভার কালার, প্রিন্ট দেখেন, একদম বডির ফ্যাব্রিক্সেই কিন্তু পাজামা পেয়ে যাচ্ছেন। দেখেছেন, এটা কিন্তু পাজামাটা আর এটা হচ্ছে বডিটা। এটা হচ্ছে ওড়না, ওড়নার আঁচল ব্লু কালার।
কালো,
এই দেখেন টোটাল চারটা কালার, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। এটা আরেকটা নিউ ডিজাইন। এইসব ডিজাইনগুলো কিন্তু এখনো আসলে পাবলিশড হয়নি সব জায়গায় বা দেখেনও নি। প্রিমিয়াম কোয়ালিটির আপনার হচ্ছে জয়পুরি, এগুলোর প্রাইস থাকছে মাত্র নশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পাজামাটা, হোলসেল নেবেন আলাদাভাবে কথা বলে নেবেন। ওড়নাটা দেখতে পাচ্ছেন আঁচল, red colour, olive green and এটা হচ্ছে টরে কালার, ঠিক আছে। প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা। বিল্লাল এন্টারপ্রাইজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে এলিফেন্ট রোড, আপনার হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের গলিতে।